আজ আমরা সবাই আনন্দিত। ধূপগুড়ি শহরের একজন বিশিষ্ট সমাজসেবক, ধূপগুড়ি শহরের নতুন দিশা ওয়েলফেয়ার সোসাইটি নামক একটি এনজিও লিডার এবং বিশিষ্ট নেতা, ইনি এত ভালো মানুষ যে সমাজের জন্য অনেক ভালো ভালো কাজ করে চলেছেন বা সমাজসেবা করে চলেছেন। কিন্তু হঠাৎ পরের বউকে নিয়ে ধান খেতে কীরকম সমাজসেবা করতে গেল, তাও আবার রাতের অন্ধকারে, সেটা আমার মাথায় কিছুতেই ঢুকছে না। যাই হোক, আমি পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ জানাই যে অবিলম্বে ধূপগুড়িকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে সরিয়ে দেওয়ার জন্য। খুবই মাদারচোদ জায়গা, এত জঘন্য কাজকর্ম হয় যে কিছু বলার নেই। আর তোমরাই বলো গাইস, একজন সমাজসেবক হিসাবে ধান খেতে নিয়ে গিয়ে একজন নিরীহ মহিলার জন্মদিন পালন করে কি কোনো ভুল করেছেন উনি?